পাঁচশো টাকায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Internet Service Provider Association of Bangladesh (I S P A B. Internet সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর সংগঠনটি জানিয়েছে, এই সিদ্ধান্ত একই জুলাই মঙ্গলবার থেকে কার্যকর করা হবে। আইএসপিএবি এক এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, কোনো আইএসপি এখন পাঁচ এমবিপিএস প্যাকেজ দেয় না। এটা কম বেশি গড়ে দশ এমবিপিএস দেওয়া হয়। সেই অনুযায়ী আইএসপিএবি পাঁচশো টাকা থেকে প্যাকেজ শুরু করতে যাচ্ছে। আইএসপিএবি সভাপতি আমিনুল হাকিম বলেন, ইন্টারনেট সেবার দিক থেকে বাংলাদেশের অবস্থান আরও ভালো দেখতে চাই। সরকার যদি সামাজিক দায়বদ্ধতা এসওএফ ও রেভিনিউ শেয়ার রাজস্ব ভাগাভাগি প্রত্যাহার করে, তাহলে আইএসপিগুলো তাহলে আইএসপিগুলো পরবর্তী সময়ে ব্রডব্যান্ডের সংজ্ঞা অনুযায়ী সংজ্ঞা অনুযায়ী গ্রাহককে বিশ এমবিপিএস ব্যান্ডউইথ নিশ্চিত করতে পারবে। তিনি আরও বলেন, বেশিরভাগ গ্রাহক মাসিক বিলের সঙ্গে পাঁচ শতাংশ সংযোজন কর বা ভ্যাট দিতে চান না, যা তারা আদায় করে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিবে।